রব্বুল আলামিন, তুমি তো বলে দিয়েছ, আল খালকু ইয়ালুল্লাহ, সমস্ত মাখলুকই তোমার পরিবার। আল্লাহ, মানব সেবার জন্য তুমি তোমার বন্ধু জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত প্রাপ্তির পূর্বেই তোমার রসুলের দিলে কলবে না মানবের সেবার জন্য তুমি এলকা করে দিয়েছ। আল্লাহ, সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিলফুল ফুজুল থেকে শুরু করে আল্লাহ আজ পর্যন্ত আল্লাহ তোমার বান্দারা এইভাবে তোমার রসুলের আদর্শের আলোকে মানব সেবা করে আসছে। দয়া করে মেহেরবানি করে তার এই অংশ হিসাবে আজকের এই মানবতার অংশ, মানবতার খেদমতের অংশ, এই মানবতার দেয়ালকে উদ্বোধন করা হচ্ছে। দয়া করে মেহেরবানি করে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের প্রধান নির্বাচন কমিশনার আল্লাহ জনাব পলাশ ভাইয়ের নেতৃত্বে এবং সার্বিক সহযোগিতায় আমাদের মসজিদের সভাপতি শেখ আব্দুল সালাম সাহেব সহ আল্লাহ আরও যারা আছেন এই মানব সেবার মধ্যে নিজেদেরকে আত্মনিয়োগ করেছেন, আল্লাহ সকলের এই খেদমতকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, এই মানবতার দেয়ালের আল্লাহ এই প্রতীককে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদেরকে মানব সেবার জন্য সকলকে তুমি কবুল করে নাও এবং সদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নিও। মৃত্যুর পর যেন আল্লাহ আমরা সবাই এই খেদমতের অংশ পেয়ে যেতে পারি, সেভাবে তুমি কবুল করে নিও। আল্লাহ, এই সেক্টরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, এই সেক্টরবাসী সকল আল্লাহ এভাবে পরস্পর আন্তরিকতার সঙ্গে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহ হৃদ্যতার মধ্য দিয়ে একসঙ্গে উঠা বসা চলাফেরা করার মন মানসিকতা তুমি তৈরি করে দিও। রব্বুল আলামিন, মেহরবানি করে তুমি কবুল করে নাও। আজকের এই খেদমতকে, উদ্বোধনকে তুমি কবুল করো। আল্লাহ, সকল সহযোগীদের তুমি কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।